তিলাওয়াত করছি, আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন কইন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ উপভোগ করা লাগবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আর আবার আগর জায়গা ফিরিয়া যাওয়া লাগবে, আবার ফিরিয়া যাওয়া লাগবে। এখন কথা হইল আল্লাহ পাক রব্বুল আলামিনে তো মত প্রত্যেক প্রাণীরে দিবা, আমরাও মারা যাইমু একদিন, মরা পরে আবার আগর জায়গা ফিরিয়া যাওয়া লাগবো। ফিরিয়া যাওয়া সাধারণত ও জিনিসটা বুঝায়, এক মানুষ যদি এক জায়গার থেকে অন্য জায়গাত যায়, এক জায়গার থেকে যদি অন্য জায়গাত যায় আর হৌ জায়গার থেকে আবার ফিরিয়া তার বাড়িতে একটা ফিরিয়া পাবো, এগুলো বুঝতে আমরা লাগি সহজ হইব, কারণ আমরা তো প্রবাসী সকল আছেন, প্রবাসী সকলে তারা জীবিকা অর্জন করার লাগি আমরা দেশ ছাড়িয়া বিভিন্ন দেশও যায়, কিছুদিন পরে দুই চার বছর পাঁচ বছর পরে আবার ফিরিয়ে আয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের সুম্মা ইলাইনা তুরজাউন এখান দ্বারা উদ্দেশ্য ওখান যে তোমরা যে জায়গার থেকে গেছো আবার ও জায়গা ফিরিয়ে আইতে হইব। এখন কত হইলে আমরা কোন জায়গাতে আসলাম আর কোন জায়গার থেকে আইছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সৃষ্টি করুন এই সময় তারা রাখা হয়েছিল জান্নাত, সময় কম সংক্ষেপে জান্নাত থেকে আমরা রে দুনিয়াত পাঠানি হয়েছে। আমরার মূল জায়গা হইল কোনখান? জন্নত। মূল বাড়ি আমরা কোনখান? জন্নত। জন্নত থেকে দুনিয়াত পাঠানি হয়েছে কিতার লাগি? কিতার লাগে দুনিয়াত পাঠানি হয়েছে? লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিনে ও জিনিস ওখান উপলব্ধি করুন, দেখুন, বুঝেন যে তোমরা দুনিয়ায় কিয়া খেয়ে বালা কাম করো আর খেয়ে বাদ কাম করো। ও জিনিস ওখান আবার বুঝানির লাগি বাদ রাস্তা কোনটা, বালা রাস্তা কোনটা, দিনের রাস্তা কোনটা, ওখান বুঝাই লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে যুগে যুগে নবী সকলও পাঠাইছেন, কিতাব সকলও দিছেন। শেষ পর্যন্ত আমরা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আখের জমানার নবী বানাইয়া পাঠাইছেন, লগে কিতাব দিছেন কোরআন শরীফ। কিতাব কিতাব কোরআন শরীফ। ও কোরআন শরীফ ওখান বুঝানির লাগিও নবীরে পাঠানিয়েছে। আর এখন তো নবী নাই, সাহাবায়ে কেরামও নাই, তাবিনও নাই, হ্যাঁ তবে তাবিনও নাই। এখন আমরা ওলামায়ে কেরাম সকলের মাঝে আছি। বর্তমানে এই দায়িত্ব ওলামায়ে কেরাম সকলের। ওলামায়ে কেরাম সকলে বিভিন্নভাবে ওয়াজ মাহফিলের ভাবে, খানকার মাধ্যমে, হ্যাঁ ওয়াজ নসিহতের মাধ্যমে, তবলিগের মাধ্যমে বিভিন্নভাবে আমরা ও জিনিস বুঝাইরা যে আমরা দুনিয়াত কিতার লাগি পাঠানি হয়েছে আর কিতাব আর গুড়িয়া যাইতাম কোন জায়গাটা গেলে কিলা যাইতাম।
আমরা যে সকল ই দুনিয়ায় ছাড়িয়া যাইতেই ই একিন্ত সবর আছে, যে কোনো ধর্মের মানুষ হোক, মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবে ই কথারে স্বীকার করে যে একদিন মরতে হইব। কিন্তু মরিয়া আবার জিতাও আর ব্যাপারে কিছু কিছু অমত আছে। আমরা ওখান মানি ইমান আনি ওখানের উপরে যে আমরা মরিয়া আবার জিতে হইব, মরিয়া আবার দিতে হইব। আর এক ধর্মের মানুষ এখান মানুষ না বলে মরি গেলাম জ্বালাইয়া ফুলাইয়া মাটি দিয়া বসিয়া গলিয়া গেল কি আবার জিতা গেল হইব, এখানে আলাদা কথা। এবার দিয়া তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়ায় আমরা ফাটানোর উদ্দেশ্য হলো ওখান যে দেখতাকে আমরা খে নেক আমল করি আর খে বদ আমল করি। প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট হায়াত আল্লাহ পাক রব্বুল আলামিনে দিয়া দিছে, এই হায়াত পর্যন্ত দুনিয়ায় থাকবা, এর ভিতরে তাই খাম কিতা করলা, নেক কাম কতখান করলা আর গুনার কাম কতখান করলা, এই ফয়সালা মৌতর আগ থেকে শুরু হয়ে যায়, মৌতর আগ থেকেও শুরু হয়ে যায়। কোনো নেকগার মানুষের যে সময় মৌত হয়, কোনো নেকগার মানুষের যে সময় আল্লাহওয়ালা মানুষের মৌত হয়, তখন মৌতর ফিরিস্ত হলাইয়া এন্ডে খুব মায়া করে ডাকো, এন্ডে খুব মায়া করি ডাকো। কিলা ডাকো? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। মৌতর ফিরিস্তা হলে আইয়া আল্লাহওয়ালা মানুষের ডাক আরম্ভ করেন, ও নফসে মুতমাইন্না, ও নফসে মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি, তুমি বাইর হইয়া আও, তুমি আও তোমার রবর দিকে, তুমি আও তোমার রবর দিকে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি তোমার রবর দিকে আও আর আইয়া কিতা করো, তুমি জান্নাতও প্রবেশ করো। হলো নেকগার মানুষের জান নেওয়ার সুরত এবারে সঙ্গী সময় নাই, গিয়া আসছে সময়। আর যে সময় কোনো গুণাগার মানুষের আর মৌতর ফিরিস্তা আইবা জান কবজ করার লাগি, তখন গুণাগার মানুষে যে সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর রূপ দেখব, ভয়ঙ্কর এক রূপ দেখব, ভয়ঙ্কর রূপ বলে এই রূপ কি লইব বলে চাইয়া দেখব, তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর ফা জমিন আর মাথা আসমানও এমন এক ভয়ঙ্কর রূপ দেখব যে রূপ দেখার পরে ই মানুষের তার ভিতরে ডর হামাই যাব, ডর হামাই যাব, আর তার ভিতরে রূহ দৌড়া শুরু করব, তার ভিতরে রূহ দৌড়া শুরু করব।
পুরা শরীর রুয়ে ধরিব। যে সময় তার জান কবজ করার সময় যাব, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে তার এমন একটা তাবা মারিয়া তার জানরে তার ভিতরে তাকে বার করে নিবা। যে বা তাবার কারণে শরীরের প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা রোগ টাস টাস করে ছিঁড়ি দিব। হইল গুণাগারের জান নেওয়ার অবস্থা।